আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবার নতুন একটি ব্লগ সকাল থেকে। সকালবেলা আমি কী নাস্তা বানাচ্ছি তা হলো আপনাদের সাথে শেয়ার করব, সেজন্য ঘুম থেকে উঠে পড়েছি। তো এই যে গেচিং রুমে চলে এসেছি, তো চলেন যাই দেখে আসি কী রান্না করতেছি আজকে সকালের জন্য। সকালে হলো ছেলেকে টিফিন দিয়ে দিব, তার জন্য নাস্তা বানানো হচ্ছে। তো এদিকে হলো দুটি ডিম সিদ্ধ করে নিয়েছি, একটি হলো ছেলেকে দিয়ে দিব আর একটি রেখে দেবো দুজনের জন্য। ডিম ভুনা করবো, ফেটে গেছে, সিদ্ধ হয়ে গেছে প্রায়। ডিম ভুনা করব। আর এদিকে হলো তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিব, পেস্তা বানিয়ে তারপরে চালটা দিয়ে দিব। চালটা ধুয়ে রেখেছি রাতের বেলায়, কারণ সকালে না ঘুম থেকে উঠলে মন মানুষটা ভালো লাগে না, কোনো কাজ করতে ইচ্ছা হয় না। এখানে দিয়ে দিলাম পেস্তা বানানোর জন্য আর কি পেঁয়াজ। আর এতটুকু রেখে দিলাম, এতটুকু দিয়ে হলো ডিমটা ভুনা করে নেব। আর এখানে হলো যে দারচিনি, এলাচ, কাগজে গরম মশলা, তেজপাতা, পোলাও চাল, আদা বাটা এগুলি রেখে দিয়েছি। এখন এক এক করে হলো দিয়ে দিব। তো এখানে হলো পেস্তাটা ভাজা হয়ে গেছে, এখন আমি চালগুলি দিয়ে দিব। ভালো করে ভেজে নিব, তারপরে হলো পানি অ্যাড করব। তো প্রতিদিন কী নাস্তা দিব কী নাস্তা দিব ভাবতে পারি না। তো আজ ভাবলাম রাতের থেকে আর কি ভাবনা করে রাখি যে আজকে পোলাও রান্না করে দেবো, ডিম ভুনা পোলাও। ছেলেকে একলা দিব, এটা ভেবে রান্না করিনি, তিনজন ছেলে মেয়ে। ভাবলাম ওকে যদি দিয়ে দিই ওদেরও খেতে ইচ্ছে হতে পারে, তার জন্য আর কি বেশি করে বাড়িয়ে রান্না করে নিলাম যাতে ওরাও খেতে পারে। এখন ফুল পাওয়ারের জালটা বাড়িয়ে দিলাম, এতক্ষণ সময় হলো পুড়ে যাবে তার জন্য দেইনি। তো এখন হলো চালটা চড়াই দিচ্ছি, এখন কিন্তু ফুল পাওয়ারের জালটাই লাগবে। এখানে হলো একটু পেস্তা ভাজা উঠাই রাখলাম, পোলাওটা রান্না করার পরে উপরে সাজিয়ে দেওয়ার জন্য। পানিও নিয়ে আসলাম কলের থেকে। আর এখন একটু আদা বাটা দিয়ে দিব, চালের সাথে কষিয়ে নিব।
এদিকেও হয়তো ডিমটা কষানো হয়ে গেছে, সরি ডিমটা সিদ্ধ করা হয়ে গেছে। তো আমি ডিমটাকে নামিয়ে নিচ্ছি। ডিম ভুনা করার জন্য হলো আমি আবারও কড়াইটা চুলায় দিয়ে দিলাম। বেশি না, 3টা কাঁচামরিচ নিয়ে নিচ্ছি পোলাও দিয়ে দেওয়ার জন্য। ডিমের জন্য যেই তেলটা দিয়ে দিচ্ছি আর কি, তেলটা ভাজা হয়ে গেছে, ভাজা না সরি গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। ওদিকে ডিম দুটো উছিলে নিয়ে আসছি, পেঁয়াজটা একটু সাইড করে ডিম দুটো আর কি দিয়ে দিব। চালটাও ভাজা হয়ে গেছে ভালো করে। এখন আমি পানি অ্যাড করে দিব। লবণের আস্ত ব্রুমটা নিয়ে নিয়েছি লবণ দেওয়ার জন্য। পোলাওটা দেখেন বলক এসে পড়ছে। আর এদিকে হলো ডিমটা কষানোর জন্য মশলা দিয়ে দিচ্ছি। এদিকে দেখতে পাচ্ছেন পোলাও ভাতটাও রান্না করা হয়ে গেছে, ডিম ভুনাটা হয়ে গেছে। আর চাও প্রায় হয়ে আসছে, দুধ অ্যাড করলেই হয়ে যাবে। পাতি দিয়ে দিচ্ছি, চিনি আর দুধ একসাথে অ্যাড করে নেব, তাহলে হয়তো চাটা হয়ে যাবে। তা দিয়ে হলো সাজাই দিচ্ছি আর কি, দেখতে যাতে সুন্দর দেখায়। এখন হলো ছেলের জন্য টিফিনটা বেড়ে নিচ্ছি। এদিকে ছেলে হলো চা রুটি খাচ্ছে। ডিম পোলাও। এখন দিয়ে দিচ্ছি ডিম।
আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ব্লগ পাওয়ার জন্য আমার সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।